শনিবারের, আরে ভয় পেও না, ভয় পেও না, আমি বিথিকা। এই দেখো আমি চলে এসেছি একটা তরমুজ নিয়ে, তরমুজটা নিয়ে ভিডিও বানাবো। আরে একটা ট্রেন্ডিং কথা চলছে না, এর জন্য তরমুজটা নিয়ে, আর দাঁড়াও চুল টুল একটু বের করে নি। আরে ভিডিও বানাবো বলেই কিন্তু তরমুজটা কিনে নিয়ে এসেছি। আজকে শনিবার, শনিবার বারবেলা মানে দুপুরবেলায় খাওয়ার বেলা। আর এই দেখো তরমুজটা নিয়ে আগে কাটা টাটা মানে সম্পূর্ণটাই কি ডায়লগ আছে, আরে ওই মধু মধু একদম ভালো লাগছে না। দেখো যাই হয়েছে আগে আগে কেটে দেখে নি। দেখো দেখতে সুন্দর না বলে সে যে খেতে সুন্দর হবে না, এটা কিন্তু কোনো কথা না, না খেয়ে আমি একদম বলতে পারবো না। তাই এটাকে তো চার ফালি করে নিয়েছি, চার ফালি করে একদম টুকরো টুকরো করে, আর দুপুরবেলাটাই মানে এটা কাটাকাটি করছি, কাটা মানে বানাচ্ছি, আমাদের কাটা বলতে নেই, উপোস আছি একটু, এর জন্য। দেখো এবার চলো এটাকে কেটে মানে আবার বানিয়ে রেডি করে খেয়ে দেখে বলবো। দেখো দেখতে তো তেমন ভালো হয়নি, না খেয়ে আমি বলতে পারি না, খেয়ে দেখে ঠিক বলা যাচ্ছে না কেমন হয়েছে। মুখে দিয়েছি মোটামুটি এখন মধু মধু, এটাকে মধু ছাড়া কিছু, মধু মধু ছাড়া কিছু বলার ছিল না, আর যেটা বলার ছিল সেটা বলা যাবে না বন্ধুরা। না না চিন্তা ভাবনা উঁচু করে উঁচু করে উঁচু করে ওটা বলা যাবে না একটু। আর এটা খেলেই যে হয়ে যাবে সেটা না। তরমুজটা ভালোই ছিল, একদম মিথ্যা কথা বলছি না, মোটামুটি মিষ্টি ভালোই ছিল। আর যাই হোক, শুধু তরমুজ দিয়ে তো হবে না। এবার চলো বাকি আর মধু ছাড়া কি কি খেলে একটু পছন্দ ছিল, ভিডিও বানাবো নিয়ে এসেছিলো, যাক মধু হয়ে গেছে আর সাবু মাখা হয়ে গেছে। একটু উপোস থাকতে হবে, কারণ বছরের লাস্ট শনিবারের জন্য সবাই উপোস আছে। খেয়ে নিলাম একবারটি সাবু মাখা। সকলের জন্য রইল শুভকামনা, শুভেচ্ছা।